যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে কারা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে থেকে পদগুলোর নামগুলো করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট নেওয়া হবে 30 জন, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। উচ্চমান সহকারী নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে 9 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,480 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে, কম্পিউটার ব্যবহার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অফিস সহকারী নেওয়া হবে 10 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 65 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ট্রান্সলেটার নেওয়া হবে 6 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমান পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে 12 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। হালকা ও ভারী যানবাহন চালানো বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং আপনাদেরকে এসএসসি পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, শিক্ষক নেওয়া হবে 26 জন, বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমান পাস করতে হবে। মাস্টার দর্জি নেওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন একজন, বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমান পাস করতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকস্মিথ নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 19 মে 2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 জুন 2025।
রাত 12টা পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। এরপর কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে দেখতেই পাচ্ছেন, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে 1 নং ক্রমে পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 168 টাকা পে করতে হবে। 2 থেকে 10 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে। এবার দেখতে পাচ্ছেন 11 থেকে 17 নং পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা 56 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।